এটা পরবো, এটা পরে যাব, কারণ গরমের মধ্যে না বোরখা পরলে
তো সব কিছু গুছিয়ে আসলে যেহেতু কয়েকদিন থাকা হবে তার জন্য বেসিক্যালি সব গুছিয়ে
আসসালামু আলাইকুম।
ছিল। আর যেহেতু আজকে অনেক বেশি রোদ ছিল, মানে খুবই খারাপ লাগছে।
বসতেছি, আমার বান্ধবী কত কিছু রাঁধছে, দেখো দেখো আমি কি নিয়েছি।
দেখো আমি কি নিছি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? I hope ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি সুরাইয়া নিহা ভালো আছি। সবাইকে welcome করছি নতুন একটা ব্লগে। আর আজকে ব্লগটা শুরু করলাম সকালবেলা থেকে। এখন হচ্ছে প্রায় কি বলবো মধ্য সকাল বলা যায়, কারণ এগারোটার মতো বাজে। তো একটু পর দুপুর হয়ে যাবে, বুঝতে পেরেছো। একটু তাড়ার মধ্যে আছি, কাজ করছি, ঘরটর গুছাচ্ছি, কারণ হচ্ছে আজকে আমরা একটু বেড়াতে যাব। তো কোথায় যাব সেগুলো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আজকের ব্লগটা কিন্তু ভীষণ ইন্টারেস্টিং হবে, সো কেউ মিস করবে না। যারা দেখা শুরু করেছো তারা একটা লাইক দিয়ে দিও। প্রথমবার যদি কেউ আমার চ্যানেল ভিজিট করো, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আজকে হচ্ছে বেড়াতে যাব, আর তার জন্য তো আমার মেয়ে গত তিন দিন ধরে এক্সাইটেড, মানে কবে যাব বেড়াতে, কবে যাব, ওর তো সময়ই কাটছিল না। তো এই তো আমার ছোট্ট প্রিন্সেস রেডি হবে। আর আমরা হচ্ছে ব্যাগটা গুছিয়েছি টুকটাক, আরও কিছু কাজ আছে। যাওয়ার আগে হচ্ছে নিজের বাবাকে একটু রান্না করে দিয়ে যাব। গরুর মাংস রান্না করেছি, ভাজি করেছি, সবজি বানিয়েছি। এখন জাস্ট আর একটা আইটেম বাকি আছে, তো এটা করব, করে হচ্ছে রেডি হবো আর কি। একবারে শাওয়ার টাওয়ার নিয়ে তারপরে হচ্ছে বেরোবো। আর আমার মেয়ে তো ভীষণ এক্সাইটেড, কারণ হচ্ছে অনেক দিন পরে সে বেড়াতে যাবে। আমরা সেই রোজার ঈদে বেড়াতে গিয়েছিলাম, তারপরে আর কোথাও যাওয়া হয়নি, গ্রামে যাওয়া হয়নি যেহেতু, সো বুঝতে পারছো আর কোথাও যাওয়া হয়নি ওই রকমভাবে। ঘুরতে যাওয়া হয়েছে অনেক, বাট বেড়ানোর উদ্দেশ্যে কোথাও যাওয়া হয়নি। তো এত বেশি একঘেয়েমি হয়ে গেছে আমার বাচ্চাটা ঘরে থাকতে থাকতে। আমাকে ওই দিন বলছিল, মাম্মি চলো কোথাও থেকে বেড়ায় আসি, বেড়াতে গেলে না ভাল লাগবে, আমার একদম ভাল লাগে না, ভোর লাগে। তো নর্মালি হচ্ছে যেহেতু যাওয়া হয় না, অনেক দিন ধরেই হচ্ছে যাবো যাবো করে প্ল্যান করেছি, তো কোনো না কোনো কারণে দেখা যায় যাওয়া হয়নি। মাঝখানে আমি অসুস্থ ছিলাম, সব কিছু মিলিয়ে না আসলে হয়নি। তো তোমাদের হচ্ছে দেখাই, এখানে একটা গিফট আছে, আর এই গিফটটা হচ্ছে নিয়ে যাচ্ছি যার বাসায় যাচ্ছি। আর যার বাসায় বলতে যাচ্ছি হচ্ছে আমার বান্ধবীর বাসায় বেড়াতে, অনেক দিন পরে, প্রায় দুই বছর পরে বেড়াতে যাচ্ছি।
তাহলে আমি কি কিনবো বলো?
তো এই দুই বছরের মধ্যে কতবার যে প্ল্যান হয়েছে আমি যাব, এর মধ্যে ও আসছিল, তো আমার আর যাওয়া হয়নি, অসুস্থতা সব কিছু মিলিয়ে যাওয়া হয়নি।
আমি কি বলি? তাহলে আমি কি বলি?
আমার
তাহলে আমি আমার বন্ধুর জন্য কি গিফট নেব? ছাল্লা ছাল্লা কিনবো না গিফট?
আচ্ছা তোমার বন্ধুর জন্য গিফট নিয়ে দিব মা, সমস্যা নেই। তো বলতেছে তুমি তোমার বন্ধুর জন্য গিফট নিলে, আমি আমার বন্ধুর জন্য কি নিব, মানে আমার বান্ধবীর মেয়ের কথা বলতেছে, ওর বন্ধুর জন্য কি খেলনা গিফট নিবে কিনা। তো দেখাই তোমাদের একটুখানি। নর্মালি হচ্ছে ওকে কখনো গিফট টিফট দেওয়া হয়নি, বাট ও আমাকে দিয়েছে, দুইবার ড্রেস দিয়েছে। এই যে যে ওড়নাটা দেখতে পাচ্ছ, এটা আমার বান্ধবী দেওয়া ড্রেসের ওড়না।
দেওয়া হয়নি, মানে ওইভাবে তো দেখা যায় ও যখন আসবে তখন হচ্ছে কোনো না কোনো কারণেই হচ্ছে আসা হতো, তাও একদিনের জন্য। ওইভাবে শপিংয়ে যাব বা ওকে কিছু গিফট দিব ওইটা আর হয়ে ওঠে নাই। এর মধ্যে আসতে যে অসুস্থ ছিলাম তখন তার সম্ভব হয় না। দেন ভেবেছিলাম একরকম ড্রেস মেক করবো, গজ কাপড় এনে ওকে একটা ড্রেস বানিয়ে দিব, মানে হয়ে ওঠে নাই, সব কিছু মিলিয়ে আসলে হয়নি। তো ভাবলাম এখন যেহেতু যাচ্ছি ওর জন্য একটা গিফট নিয়ে যাই। নর্মালি হচ্ছে ড্রেস তো সবারই থাকে, আর বাইরে কমফোর্টেবল সব থেকে ভালো হয় বোরকা। তো এই যে ওর জন্য হচ্ছে সুন্দর একটা বোরখা নিয়েছি, এটা আর এখন না খুলি, ওর বাসায় যেয়ে খুলে তোমাদের দেখাবো। তো সেম কালার আমার একটা আছে, ভাবলাম বান্ধবীর জন্য একটা নিয়ে নেই। তো যাই হোক, ভিডিওটা দেখো তোমরা এখান থেকেই, আশা করছি তোমাদের অনেক অনেক বেশি ভালো লাগবে। ট্রলি ব্যাগ দেখো, কাপড় গুছিয়ে নিয়েছি, এখনও চেন লাগাইনি কারণ আরও কিছু ঢুকাতে হবে তার জন্য। তো আমার হাজব্যান্ড কালকেই ট্রলি ব্যাগ দেখে বলতেছে তোমরা কি এক মাসের মানে সফরে যাচ্ছ? তো হাসতেছিল, মজা করছিল আমাকে নিয়ে এটা বলে। তো যাই হোক, এখন বোরখাটার কথা না ভুলে গিয়েছিলাম, আমি হচ্ছে এনে রেখে দিছি, তো নিজে একটু দেখেছি সব কিছু ঠিক আছে কিনা, তারপরে আর ভুলে গেছিলাম, আর দেখা হয়নি ওইরকমভাবে। তো হঠাৎ করে মনে পড়লো যে গিফট রেখেই তো চলে যাচ্ছি। তো আমি হচ্ছে এই ইয়েলো কালার ড্রেসটা পরবো, এটা পরবো, এটা পরে যাব, কারণ গরমের মধ্যে না বোরখা পরলে অনেক বেশি একটু গরম লাগে। আর এই সালোয়ার দুইটা হচ্ছে ইস্ত্রি করা বাকি ছিল, তো রাতেরবেলা হালকা পাতলা করে একটু জাস্ট ডলে নিয়েছি, পুরোপুরি করতে পারিনি। ভেবেছিলাম সকালে করবো, এখন আর করা হবে না, যা করেছি তাই।
পিঙ্ক কালার জামা পরে যাবো আমি।
হ্যাঁ মা, আসলে বাচ্চাদের না জিনিসপত্র অনেক বেশি হয়ে যায় এক এক জায়গায় গেলে। আমার ড্রেস হচ্ছে নিধির ড্রেস, সব কিছু মিলিয়ে অনেকগুলা জিনিসপত্র হয়ে গেছে। তো দেখা যায় তো চার পাঁচ দিন থাকা হবে, অনেকদিন পরে যাচ্ছি, আর বাকি আল্লাহ ভরসা, জানি না। তো এই তো, আর তেমন কিছু মনে পড়ছে না ঢোকানোর মতো, মনে পড়লে আবার ঢুকাবো।
আমরা হচ্ছে এখন রেডি হয়ে গেছি, বেরোবো। একটু তাড়াহুড়ো করেই রেডি হয়েছি, কারণ অনেকটা সময় রেস্ট করেছি, ঘরের অনেক কাজ করে রেখে গিয়েছি, নিজের বাবার জন্য রান্না বান্না করে রেখে গিয়েছি। তো সব কিছু গুছিয়ে আসলে যেহেতু কয়েকদিন থাকা হবে তার জন্য বেসিক্যালি সব গুছিয়ে একবারে রেডি হয়ে ক্যামেরার সামনে আসছি। এখন হচ্ছে আমরা বেরোবো। আর আজকে এত বেশি গরম পড়ছে, গরমে অবস্থা খারাপ হয়ে গেছে, মানে সারাদিন কাজ করে আর যাওয়ার মতো মুড ছিল না আমার।
এই যে নিধি এখন হচ্ছে শু পড়তেছে, নিধির বাবা নিধিকে শু পরাই দিতেছে।
চলো।
চলো, আমার ব্যাগ পুরো ভারী হয়ে গেছে হাতেরটা।
লাইট অফ করছো?
হ্যাঁ হ্যাঁ, লাইট অফ করে দিছি। আর এই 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 রুমের হচ্ছে জানালাটা, দরজাটা বন্ধ করে যাই, কারণ আবার বৃষ্টি শুরু হয়ে গেলে তখন আবার ঝামেলা হয়ে যাবে। আর তুমি মনে করে আমার ফুল গাছগুলো আর প্রতিদিন পানি দিবা, সকালে বা রাতে যে কোনো টাইম আইসা।
বুঝেছো? তাকাও একটু, তাকাও। তো বের হয়ে যাচ্ছি বান্ধবীর বাসায় যাওয়ার উদ্দেশ্যে। এত গরম আজকে, অনেক বেশি। দেখো ঘেমে ভিজে গেছি, একদম অস্থির হয়ে গেছি। তো বেরোচ্ছি ফাইনালি, অনেকটা সময় লেগেছে আজকে রেডি হতে। তো একটু রাগ করেছিলাম মাঝখানে নিজের বাবার সঙ্গে যে যাবো না, তার জন্য অনেকটা লেট হয়েছে। তো বের হই, গাড়ি অলরেডি মনে চলে আসছে, উবারে যাবো, উবারে এসে পৌঁছবে মনে হয়। তো ঠিক আছে, তোমরা দেখতে থাকো ব্লগটা। আর আমি তো পুরা মানে এত বেশি গরম, মানে প্রচণ্ড ঘেমেছি। তো ঠিক আছে। হুম, মামি মামি তাকাও বাবা, নিজেরে নাও, নিজেরে নাও, টলি নাও।
আর পাঁচটা কারণ অনেক খিদা লাগছে।
তোমাদের পেটে খিদা সবসময় থাকে বাবা।
ফাইনালি আমরা হচ্ছে গাড়িতে উঠে গেছি। একটু জ্যাম ছিল, আর যেহেতু আজকে অনেক বেশি রোদ ছিল, মানে খুবই খারাপ লাগছিল। কিছুক্ষণ দাঁড়িয়েও ছিলাম। আর পুরান ঢাকা যে চিপা চাপা রোডগুলি, আসলে মানে উনি হচ্ছে লোকেশনটা ঠিকভাবে চিনতে পারেনি, তার জন্য হচ্ছে লেট হয়েছে। এক গলিতে ঢুকে আর বের হতে পারছিল না, সব কিছু মিলিয়ে একটু লেট হয়েছে। তো এই তো ফাইনালি যাচ্ছি বান্ধবীর বাসার উদ্দেশ্যে। আর আমার হাজব্যান্ড হচ্ছে রাগাচ্ছিল আমাকে, বলেছিল তো যাবা না, আমার তোমাকে রিকোয়েস্ট করে নেওয়া উচিত হয়নি, না নিলেই ভালো হতো। তো আমরা হচ্ছে যেতে যেতে অনেক গল্প করছিলাম, কারণ রাস্তায় খুব একটা জ্যাম ছিল না, এই সাইডটা একদম পুরোপুরি ফ্রি ছিল, কারণ হচ্ছে যেহেতু দুপুর টাইমে বের হয়েছি। আর আমাদের ওই সাইডে হালকা পাতলা জ্যাম ছিল, ওইরকম না, একদমই জ্যাম ছিল না।
আও ফাইনালি আসলাম। কই আসলাম? ফাইনালি বান্ধবীর বাসায় আসলাম। নক দাও নিদি। আসসালামু আলাইকুম।
আমি কইছি,
লজ্জা পাইছে, লজ্জা পাইছিস কে?
আর
তোর চেহারাটাই তো দেখামু, লজ্জা পাইছিস কে?
আমি কইছি ভাই এরকম গরম আছে।
জামা চেঞ্জ করে দিব? আচ্ছা চলো।
দেখ টি টেবিলের কাভার আছে টেবিলের।
কো নিজের খাওয়া শেষ হলে চলো।
বসো তুমি,
বইতাছি, দাঁড়াও আমি একটু সরাই দিই।
কেন?
ও এদিকে আর যাবে না, আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, না গেলে
তুমি বসো।
বসতাছি। আমার বান্ধবী কত কিছু রাঁধছে
কারা আছে দিকে?
সবাই টাকা তো ঢোকে নাই।
দেখো না, মিলি মিলি খেলছে। কয় কি তুমি তো
বাংলাদেশে তো কার্টুন লাগানো যায় না, কার্টুন না লাগালে
ওইটা তোমার ইপসাপুর রুম।
হ্যাঁ, আমি জানি ওটা, আমি বোকা নেই ওটা, আমি রিসিট দিকে চলেছি।
শোনো না, এটা কার রুম?
ওয়াও, ছায়াটা কি সুন্দর ছাল্লাটা।
ঠিক আছে,
দেখতেছি এই রুমে একটা ছাল্লা আছে।
তাই এটা ইপসাপুর।
তো দুই লাখের টাকা দিই,
আমি আরে এই ছাল্লাটা নিয়ে নিলাম।
দুই লাখের টাকা দিই তাহলে নব্বই হাজার পাঁচশো টাকা।
আচ্ছা পরে পরে মা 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 ইস, এইখানে তো তোমারও ছিল। এই দুষ্টু বুলা গেছো, ওই যে পানি দিতে তু এই যে জায়গা মতো আবার রেখে দিবা, ঠিক আছে?
আমি নিলাম।
কি?
ওই যে পানি পানি ঢুকায় না একটা হাঁসের মতো, ওই খেলনাটা।
এই দেখো, দেখো আমি কিনেছি।
দেখো দেখো আমি কি নিয়েছি।
দেখো আমি কিনেছি।
এটা কিন্তু ওই গেট লাগাই দিলাম।
বাবা
কি যে গরম পড়ছে বাবা, এটা লাগে না কেন বান্ধবী? এই যে তুমি মার কথা না শুনলে কিন্তু এখনই চলে যাবো আবার বাসায়। আসো আসো, যা যে গুলা খেলনা নিয়েছো ওইগুলো না দিয়ে খেলা করো। হ্যাঁ
কি বানাইছি? তোমার তো গেছে। সবাই সবাই।
নিধি, তুমি অনেক খুশি?
হুম হুম
সত্যি অনেক বেশি? আমারটাও সুন্দর হবে। তোমরা কি বানাচ্ছ? দা আমি তোমাদের সাহায্য করি।
না, আমি বানাবো।
দুজনে মিলে বানাবা? আমি একটা ফুল বানিয়ে দিব ইপসাকে।
হুম,
দেখো আমি কি সুন্দর করে একটা ফুল বানিয়ে দিই। হ্যাঁ আমার আঙ্কেল জোর করতেছে। দেখো তুমিও পারো।
আমি তো পারি। আঙ্কেল দেখা
হ্যাঁ হ্যাঁ সমস্যা না, তুমি এই যে ফুলটাকেই দেখাও তোমার। তোমাদের আমি সুন্দর করে ক্লে দিয়ে ফুল বানিয়ে যাক না হয়।
যাক ওই যে তোর তো আবার অয়েলি স্কিন, অয়েলি স্কিন থাকলে তোর এই রাত্রে ঘুম কম হইলে মনে হয়।
অনেক অনেক হয়ে গেছে। দেখ তোর থেকে ক্রিমটা নিচে এক মাস হয়ে গেল না প্রায়, এখনো রয়েছে অনেকগুলো, একটাই শেষ হয়নি।
দেশ দিলে আবার মানে যে প্রতিদিন পুরো মুখে না দিল, গোটার মধ্যে দিবি,
হ্যাঁ কেমন হয়েছে ইফসা, কেমন হয়েছে?
সুন্দর।
দেখবি গোটা ইয়ে মিশা যাবে।
শোনো, আমার বন্ধু রাসেল আমার অ্যাকাউন্টে টাকা ঢুকাতে দিয়েছে, আমি কই আমার অ্যাকাউন্টে রিমিট নাই।
হ্যাঁ ভালো হয়েছে।
না, রিমিট আসলেই নাই, তবে টাকা ঢুকাইলে আমি একটা ব্যবস্থা করতাম, কারণ অ্যাকাউন্ট তার একটা দুটো না।
হ্যাঁ ওই তো এক লাখ দিয়ে পরে তোমার থেকে দুই লাখ নিয়ে নিল।
কিন্তু ওই আমার অ্যাকাউন্টে টাকা ঢুকাইবো আমি এটাই চাই না যে তুই আমার অ্যাকাউন্টে টাকা ঢুকাইস না।
মা, আমি কিছু বানাইতে পারতেছি,
এটা কি লিগে ঢুকাইতে না করে জানো? কারণ এ ওরা লোক হইছে কি
আমি করতে পারি।
হ্যাঁ হ্যাঁ ওর আবার
জানেন, ওরা কিন্তু রাসেল আমার দিয়া, বুঝছেন মিলাপু, রাসেল আমার দিয়া
ঠিক আছে, দাও, আমি তোমাকে বানাই দিই। বানাই
এই যে নাও,
মানে প্রায় প্রায়
আমার, এটা আমার।
এটাই তোমার, তোমাকে একটা বানিয়ে দিব।
বিশ ত্রিশ কোটি টাকা কামাই লাইছে, কিন্তু
হ্যাঁ, আমার একটা, আমি এটা নিয়ে
এত টাকা
উৎস আমি।
নিলাম।
হ্যাঁ তোর তোর ভাইয়া ওই
আপনি কি করছেন?
কিন্তু ওই যে আমার তো সমস্যা আমার।
যে তোরা তো চৌড়া চড়া থাকো।
আর কি আছে এটা?
আরে বোকা, এই দেশে সবচেয়ে বড় বড় সুন্দর সুন্দর শহরগুলি চরে থাকে, যেমন অস্ট্রেলিয়া দেখো চর,
চড় অস্ট্রেলিয়া নাকি চর।
কি তুমি ভালো যাই না দেখো, আমি তো বোকা মানুষ।
হ্যাঁ, অস্ট্রেলিয়া চল।
তুমি যে থাইল্যান্ড দেখো, থাইল্যান্ড দেখো কই, থাইল্যান্ড কই, চর,
এটা তো আগে পুরাটাই আসলো,
পুরো চরের ভিতরে। সিঙ্গাপুর দেখো, পুরো একটা মালয়েশিয়ার দ্বীপের ভিতরে।
দিঘি আসলো পুরা।
তুমি বিষয়টা আগে চিন্তা করো, চরে চরে কারা বসবাস, চরে সবাই বসবাস করার সুযোগ পায়?
বাবা বাবা, শুনছো, চলে সবাই বসে বসে নাকি সুযোগ পায় না।
ওরা চোর কি সবাই হইতে পারে?
হ্যাঁ, তোমার থেকে শেখা উচিত কিভাবে কনফিডেন্সের সাথে, মনে করো কনফিডেন্সের সাথে কিভাবে বাহাদুরি করতে হয়।
আঙ্কেল, আপনাকে
হ্যাঁ
ওই দোকানে দাও না, ওই আইডিয়াটা।
নিদি, এই যে অনেকগুলো ডল আনছো এখানে, একটা দিয়েও খেলতেছো না বাবা, এত কিছু নামানো যাবে না।
আমি দোকানদার বানাবো।
না দোকান, তুমি দোকানদার হয় এখনো হও না, এগুলো সরাও। ওই যে তোমার মিলিয়নটি যে নাস্তা আনতেছে, চা আনতেছে, এগুলো সরিয়ে ফেলো।
আচ্ছা।
তারপরে তুমি দোকানদার করো,
তুমি দোকানদার করো এদিকে, মানে দোকানদার হও, দোকানদার করো না, তুমি দোকানদার হও।
তুমি দোকানদার
রিদুন চা খাও না? এই তো রিদুন গুড বয়। তুমি খাবা নিদি মিষ্টি খাবা?
না, আমি খাই না।
তুমি কিছুই খাও না, পচা মানুষ।